আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি সুন্দর একজন দোকানদার হতে চান, সেক্ষেত্রে আপনার উচিত হবে কাস্টমারের সাথে সুন্দরভাবে সম্পর্ক গড়ে তোলা। কারণ সুন্দর সম্পর্ক গড়ে তোলা ছাড়া আপনি ভালোভাবে দোকানদারি করতে পারবেন না। যেমন আপনার প্রায় কাস্টমার যদি অপরিচিত থাকে, তাহলে আপনি যদি কোনো একটা প্রোডাক্টের দাম বলেন, সে সময় তার কাছে মনে হবে মানে এটা ভীতি কাজ করবে যে ভাই বেশি দাম চাইলো না কম দাম চাইলো। যদি এই কাস্টমারগুলোকে আপনি বিশ্বস্ত করে নিতে পারেন, যদি পরিচিত কাস্টমার হয়, দাম বললে তারা সহজেই নিয়ে নেবে এবং আপনার প্রতি একটা আকৃষ্ট থাকবে। কোনো একটা প্রোডাক্টের প্রয়োজন হলে আপনার কাছে আগে আসবে। এই জন্য সব কাস্টমারের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে হবে। আমার যে স্থানে এই দোকানটা, এটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে একটা দোকান, থানা পর্যায়ে না। তো আমাদের এইখানে নিত্য নতুন কোনো কাস্টমার আসে না। ধরেন আজকে যে কাস্টমার আসছে, আগামী দিনেও সেই কাস্টমারটা আসবে। আর শহরের হিসাবটা হচ্ছে আপনার শহরে নিত্য নতুন কাস্টমার মিলে। অনেক জায়গা আছে ইচ্ছা মতো দাম রাখে, যে 1200 টাকা দাম চাই 120 টাকাও বেচে, এরকম রেকর্ডও আছে, আপনারা জানেন। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এরকম দামাদামি হয় না। এরকম যদি আপনার একবার রেকর্ড খারাপ হয়ে যায় বাজারে, তাহলে আপনার ব্যবসায় টিকে থাকা খুব কষ্ট হবে। বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ে যারা দোকানদারি করেন তাদের কথা বলতেছি। শহরের হিসাবটা একটু ভিন্ন, যে শহরে নিত্য নতুন নতুন দিনে নতুন কাস্টমার জন্মায়, ওইখানে বেচা কেনা যে উল্টাপাল্টা হইলেও সমস্যা নাই। এই জন্য দোকানদারি করতে হলে সর্বোচ্চ আপনার গুরুত্ব দিতে হবে কাস্টমারের সাথে যাতে আপনার সুন্দর সম্পর্ক বজায় থাকে। আর আমি কাস্টমারের কতটা সুযোগ সুবিধা দিই আপনাদের যদি একটু দেখাই। এই যে আমার এই পাশটায় বাইরে মাস্কের ডিসপ্লে দিছি, তো এখন কাস্টমার ওই জায়গায় বিভিন্ন ধরনের মাস্ক আছে, এখন একটা নিতে যেয়ে এরা 3-4টা মাস্ক নিয়ে নেয় এখান থেকে। পরে এখানে এসে দাম মিটাবার সময় যখন দাম থাকে না, তখন আইসা বলে যে ভাই নিব না। এখন আমি যদি ঠাস করে তখন মানে তাদের যা বলি যে নিবেন না তাই ছিললেন কেন, এরকম যদি বলি আমার রাইট আছে, কিন্তু তারপরে এরকম ব্যবহার তাদের সাথে করা যাবে না। প্রায় কাস্টমার এরকম করে। আমার এই পাশটায় এই যে দেখেন অনেকগুলো মাস্ক, এই সবগুলোই বাইরে ঝুলানো ছিল, তো এরা এক এক করে নিয়েছে। যে কর্নার কাটা দেখতে পাচ্ছেন এই যে। তো তারপরেও কাস্টমারের সাথে আমি সুন্দর সম্পর্ক রাখি। তারপরেও যে সমস্ত মালে ধরেন আপনার গ্যারান্টি নাই, পুনরায় ফেরত নেওয়া যাবে না, এরকম মালগুলো আমি অনেক সময় ফেরত নেই। যেমনটা ধরেন এই যে এইখান থেকে দেখেন এই যে ছাতা দেখা যাইতেছে, এই ছাতাটা নিছে, সে ব্যবহার করে নাই, আইসা বললো যে ভাই ছাতাটা নেবো না, আমি অন্য কোনো প্রোডাক্ট নেবো। সেক্ষেত্রে তার আমি ওইটা বদলাই দিব, কারণ এটা যদি বদলাই দেই আমি অন্য জায়গায় বিক্রি করতে পারবো, এখানে আমার কোনো সমস্যা হবে না। আর যে নিছিল হয়তো সে প্রয়োজন মনে করে নিছিল, তার ছাতাটা হারাই গেছে বা খুঁজে পাইছে, তার এটা আর প্রয়োজন নাই। এই যে তাকে আমি একটা সুযোগ দিলাম, এই সুযোগ থেকে ভালো একটা সম্পর্ক তৈরি হলো যে এখান থেকে প্রোডাক্ট নিলে বেশ সুবিধা করা যায়। এইভাবে করে কাস্টমারে আস্তে আস্তে মন মানে পাইয়ে নিতে হবে আপনার, তাছাড়া ব্যবসা করা খুব কষ্ট হবে।
আর একটা জিনিস হলো, বাজারে অন্যান্য দোকানদারদের থেকে আপনি যদি পণ্যের দাম খানিকটা কম রাখেন, কাস্টমার যদি একবার বুঝতে পারে, সব কাস্টমারগুলোই কিন্তু আপনার কাছে আসবে। অতএব দাম যতটা কম রাখা যায়, সুন্দর ব্যবহার করা যায়, ততটাই আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন। এভাবে করে আপনার দোকানটাকে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। কাস্টমার তাদের দিক সর্বত্র গুরুত্ব দিতে হবে, এটা হলো সর্বশেষ কথা। তো ভালো থাকেন সবাই। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টের যথাযথ উত্তর দেব।